ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে খুব সহজে বিস্কুট তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to Jannat Food Gallery. দারুণ মজাদার একদম দোকানের মতো এই বিস্কুটটি তৈরি হয়েছে বাসায়, একদম ওভেন ছাড়া চুলাই তৈরি করেছি। তো চুলায় কীভাবে এই সহজ রেসিপিতে বিস্কুটটি তৈরি করলাম সেটাই আপনাদের সাথে দেখাই, চলেন। এখানে আমি একটা পাত্রে নিয়ে নিলাম একটা ডিম। একটা ডিম দিয়ে খুব সহজে একটা বিস্কুট আপনি তৈরি করে নিতে পারবেন। তো আমি আগে থেকেই কুসুমগুলো উঠিয়ে রাখলাম। কুসুমটা উঠিয়ে রাখার পর এই ডিমের ভিতরে আমি দিয়ে দিলাম পাউডার সুগার। আপনারা চাইলে এখানে সুগার চিনি চিনিটা পাউডার না করেও নিতে পারেন। তারপরে পাউডার সুগার দিয়ে আমি ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিলাম। এটাকে ভালো করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তারপরে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। উপকরণটা যত বেশি সুন্দর করে মেশানো হবে বিস্কুটটাও কিন্তু তত বেশি সুন্দর হবে। তো সুন্দর করে আমি তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো এক প্যাকেট দুধ। এটা ডানো গুঁড়া দুধ দিতে পারেন, আবার যে কোনো ধরনের গুঁড়া দুধই এখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দুধটা দিলে এর বিস্কুটের স্বাদটা আরও সুন্দর আসবে, এই জন্যই দুধটা দিয়েছি। তো যাই হোক, এরপর আমি আবারও ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার। তারপর আমি সবগুলো উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে এদিকে
দুধ ছিঁড়েছে কিনা?
দুধ আসলো।
এখন এর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা। ময়দা দিয়ে এখন একটা আমি ডো তৈরি করে নিব। আপনারা যেমন রুটি বানাতে যেরকম একটা ডো তৈরি করা হয়, এখানেও ঠিক সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। তো আস্তে আস্তে করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি আর একটা ডো তৈরি করে নিচ্ছি। এরপর এই ডোটা আমার তৈরি হয়ে গেল। তো এটাকে আমি হালকা উপর থেকে সয়াবিন তেল মাখিয়ে রেখে দেবো রেস্টে তিরিশ মিনিটের জন্য। তো আমি সুন্দর করে এটাকে তেল মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য রেস্টে। তো তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে।
এখন এটা আপনারা চাইলে রুটির মতো করে বেলে নিতে পারেন। একবারে পাতলাও হবে না, একবারে মোটাও হবে না, মিডিয়াম একটু কোনো রকম বেলে নিতে হবে। তারপরে একটা কাপের সাহায্যে কেটে নিতে হবে। সেই প্রসেসটা তো আমি দেখিয়েই দিব। তার আগে আরেকটা নিয়মে আপনারা কাটতে পারেন, হাতে গোল গোল করে নিয়ে তারপর আপনারা একটা শেপ করে নিতে পারেন বিস্কুটের সাইজে। কিন্তু আমি মনে করি এভাবে রুটির মতো বেলে ছোট ছোট কাপের সাহায্যে কেটে নিলে সুন্দর একটা শেপ হবে। তো একবারে মোটাও করা যাবে না, আবার একবারে পাতলাও করা যাবে না, মিডিয়াম করে একটা বেলে নিতে হবে। তারপরে এভাবে করে সবগুলো কেটে নিতে হবে। আপনারা যে সাইজের বিস্কুট তৈরি করবেন সেই সাইজের কেটে নেবেন। তারপরে আমি উপর থেকে চামচ দিয়ে একটা ডিজাইন দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইনই দিতে পারেন। এখন আমি উপর থেকে যে আগে থেকে কুসুমটা নিয়েছিলাম সেটা আমি উপর থেকে ব্রাশ করে দেব। তার আগে আমি যে পাত্রে এটাকে চুলায় দিব সে পাত্রে হালকা একটু সয়াবিন তেল লাগিয়ে তারপরে দিয়ে দিলাম বিস্কুট। সবগুলো বিস্কুট দেওয়ার পর ওই যে বললাম আগের থেকেই যে কুসুমটা রেখে দিয়েছিলাম ওইটা ফেটিয়ে আমি উপর থেকে সেই কুসুমটা ব্রাশ করে দিচ্ছি। বিস্কুটের উপরে কুসুমটা ব্রাশ করার ফলে কিন্তু বিস্কুটটা একটা সুন্দর কালার আসবে। তো আমি সবগুলো বিস্কুটেই ব্রাশ করে নিলাম। এরপর দিয়ে দিলাম চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে কিছুক্ষণ গরম করে নিয়ে এরপর এটাকে আমি ঢেকে দিচ্ছি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। তা তিরিশ থেকে চল্লিশ মিনিট পর ফিরে আসলাম। আর এই যে আমার বিস্কুট কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে, একদম দোকানের বিস্কুটের মতো। তো আজকের বিস্কুট রেসিপি কেমন হলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে ফেসবুক থেকে দেখছেন সে অবশ্যই ফলো করবেন।